বাংলাদেশের বাইক প্রেমীরা প্রস্তুত হয়ে যান, দুই হাজার ছাব্বিশ সালে আসছে এমন একটি বাইক যেটা শুধুমাত্র রাস্তায় চলবে না, আপনার হৃদয় জয় করবে। আজকে আমরা কথা বলবো আসন্ন CF Moto seven hundred C L X নিয়ে। এটা শুধুমাত্র একটি বাইক নয়, বরং একদম নতুন অভিজ্ঞতা, আধুনিক নকশা, দারুণ পাওয়ারফুল ইঞ্জিন আর ফিউচারিস্টিক ফিচার, সব মিলিয়ে বাইক প্রেমীদের জন্য এটা হতে যাচ্ছে একটি গেম চেঞ্জার বাইক। প্রথমে আসি ডিজাইনে। বাইকটির নিও রেট্রো স্টাইল এক নজরেই সবাইকে মুগ্ধ করবে। L E D headlight, sporty fuel tank আর শার্প লুক, এটা শহরের রাস্তা যেমন মানাবে, তেমনি হাইওয়েতেও গর্জে উঠবে। CF motor seven hundred C L এক্সে থাকছে six hundred ninety three C C parallel twin engine, যা সহজেই দেবে প্রায় সেভেন্টি ফোর হর্স পাওয়ার, মানে এক্সেলারেশনে কোনো কমতি থাকবে না। সাথে থাকবে সিক্স স্পিড গিয়ার বক্স এবং স্মুথ রাইডের জন্য স্লিপার ক্লাচ। আধুনিক বাইকের কথা ভাবলেই টেকনোলজির কথা আসবেই। এখানে থাকছে A B S braking system, riding modes আর পূর্ণাঙ্গ ডিজিটাল ডিসপ্লে। আপনি যদি স্পোর্টসি রাইড চান, তাহলে রয়েছে স্পোর্টস মোড, আর শান্ত রাইড চাইলে রয়েছে ইকো মোড। লম্বা ভ্রমণে ক্লান্তি যেন না আসে, তাই দেওয়া আছে কেওয়াইবি সাসপেনশন এবং আরামদায়ক সিট। শহরের স্পিড ব্রেকার হোক বা হাইওয়ে লম্বা রাইড, সব জায়গায় আরামদায়ক ফিল দেবে। তাহলে কেন CF Motors seven hundred C L X এত আলোচিত? কারণ এটি শুধুমাত্র পাওয়ারফুল নয়, বরং স্টাইল, টেকনোলজি আর কমফোর্টের অনন্য মিশ্রণ। বাংলাদেশের বাজারে এইরকম বাইক খুব কমই এসেছে। তাহলে বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে আসা বাইকগুলোর মধ্যে CF Moto seven hundred C L X হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে হিট মডেল। যদি আপনি পাওয়ার আর স্টাইল দুটি একসাথে চান, তবে এই বাইক আপনার জন্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।